Hello everyone, welcome to my channel Dream Travel Story. আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি দুজনে ঠাকুর দেখার জন্য। আজকে কলকাতার ঠাকুর না, আমাদের এলাকারই কিছু পূজা মণ্ডপ দেখতেই আমরা বেরিয়েছি। কলকাতায় তো অনেকদিন আগেই পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের পুজো মানে নিজের এলাকার পুজো এই আজ থেকে পঞ্চমী থেকেই শুরু হচ্ছে। তো দেখতে থাকো, আমাদের এলাকার সন্তোষপুর টু দত্তপুকুর সংলগ্ন যত ঠাকুর আছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকো। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সন্তোষপুর সন্তোষপুরের মহিলা কমিটি দুর্গোৎসবের সামনে। এই হচ্ছে তাদের পূজা মণ্ডপের থিম, খুব সুন্দর করেছে কিন্তু। ওই উপরে একটি ভোলে বাবার মূর্তি বসানো আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো সুন্দর লাগছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, প্যান্ডেলটা কিন্তু খুব বড় করেছে। দেখো এখান থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে সেই ওই মাথায়। কেমন লাগলো তোমাদের প্যান্ডেলটা অবশ্যই জানিও। মাথায় হচ্ছে এন্ট্রি গেট, আমরা এখান থেকে প্রবেশ করছি। ভেতরটা কিন্তু সুন্দর করেছে। পূজা মণ্ডপে মাতৃ প্রতিমা চলে এসেছে। এই যে মাতৃ প্রতিমা, এখনো প্রতিমার গায়ে গয়না সব অলংকার সাজতে বাকি আছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সন্তোষপুরের মিতালির সঙ্গে। এনাদের এবছর প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখাবো। এটি পূজাটি কিন্তু দুশো তেইশতম বর্ষে পা এখানে প্রচুর লাউড মিউজিক বাজছে, তোমাদের কত দূর কি সাউন্ড আসছে বুঝতে পারছি না। তোমাদের প্যান্ডেলটা ঘুরে দেখাই, দেখো এই হচ্ছে প্যান্ডেল, এই হচ্ছে প্যান্ডেলের দৃশ্য, খুব সুন্দর করেছে। এখানে রয়েছে দেবী চৌধুরানী, কাজী নজরুল ইসলাম, ক্ষুদিরাম বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রচুর ছবি দেওয়া রয়েছে। ঋষি অরবিন্দ, শ্রী চৈতন্য এবং সব থেকে উপরে রয়েছে মা সারদা। চলো তোমাদের ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে ভিতরে প্রবেশ করার পথ। ভিতরে কাজটাও কিন্তু খুব সুন্দর করেছে। এখানে দেখছো প্রচুর চিত্রের মাধ্যমে পূজা মণ্ডপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা, দারুণ লাগছে। উপরের দৃশ্যটা ঠিক এরকম লাগছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। কেমন লাগলো এই পূজা মণ্ডপটি এবং মাতৃ প্রতিমা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা সন্তোষপুর থেকে দেখছো তারা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এখন দত্তপুকুরে চলে এসেছি। এখানে এখন গান বাজছে, মিউজিক বাজছে, তো তোমাদের বেশি কিছু দেখাতে পারবো না, প্যান্ডেলটা দেখাই দেখো, নাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। এই হচ্ছে প্যান্ডেলের দৃশ্য, খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা। এই হচ্ছে সামনের দৃশ্য, পুরো প্যান্ডেলটার খুব সুন্দর করেছে কিন্তু। এই হচ্ছে সামনের দৃশ্য, একটা বড় হাত করা রয়েছে। আর এদিকে ফর্দ, আমাদের যে বাড়ির বাজারের ফর্দ হয়, কত বড় ফর্দ দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটা। এটা হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে দত্তপুকুরে। দত্তপুকুর থেকে কারা দেখছো তোমরা প্যান্ড আমার ভিডিও, যদি কেউ দেখে থাকো কমেন্ট করে জানিও। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলের কাজ।
এখানে দেখো কত বড় ফর্দ দেওয়া আছে, এটা কিন্তু প্যান্ডেলের অংশ। আমার আমাদের যে বাড়ির বাজারের যে বিল হয় ফর্দের, সেই বিলটাই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। কত বড় দেখো, ওইদিকেও একটা দেয়া রয়েছে। আর এখানে একটা বড় হাত করা রয়েছে। মানে এটাই বোঝাতে চেয়েছে এখন যা জিনিসপত্রের দাম হয়েছে সেটাই আর কি এই প্যান্ডেলের মধ্যে বোঝাতে চেয়েছে। চলো ভিতরে ঢুকিয়ে দেখিয়ে আনি তোমাদের।
নমস্কার, আমি আজকে আপনাদের কাছে এসেছি একটা ছোট্ট প্রশ্ন নিয়ে। ভালোবাসা কাকে কয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন।
খুব সুন্দর কাজ করেছে কিন্তু।
আজকের দিনে আজকের যুগে দাঁড়িয়ে আমরা হয়তো অনেক সময় নিজেরা নিজেদের প্রশ্ন করি, ভালোবাসা কাকে কয়?
এদিকে দেখো খেটে খাওয়া মানুষ,
এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের কাছে এসেছে ninety three point five Red F M এবং সারেগামা এবং তাদের যৌথ উদ্যোগে সুরের কান্ডারি হয়ে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে এই অনন্য কালেকশন, শুধু তোমার জন্য।
আর এদিকে গাম গামছা দিয়ে কাজ করা হয়েছে। ভেতরে কিন্তু খুব সুন্দর কাজ করেছে। জোম্যাটো, স্টেশনের কুলি, ডাক পিয়ন এখানে সাইকেল সারাচ্ছে। খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলের দৃশ্যটা। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর দত্তপুকুর থেকে কে দেখছো তাও জানিও, যদি কেউ দেখে থাকো। আর এই যে মাতৃ প্রতিমা,
সব জানি। হ্যাঁ, সব জানি, দেখাবো। এটা দুর্গা, ওইটা হলো সেই সরস্বতী, আর ওইটা হলো সেই কার্তিক, আর এইটা হলো লক্ষ্মী, আর এইটা হলো গণেশ।
ভিতরের যে বাজারের ব্যাগ সেগুলো দিয়ে কাজ করা হয়েছে। কেমন লাগলো তোমাদের এই পূজা মণ্ডপটি অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে এই পূজা মণ্ডপের মাধ্যমে তুলে ধরতে চেয়েছে জিনিসপত্রের এত যে দাম বাড়ছে, যে খেটে খাওয়া মানুষের কত কষ্ট, কত পরিশ্রম করে রোজগার করে, তাদের জন্য কত অসুবিধে, সেই সব কিছুই তুলে ধরেছে এই পূজা মণ্ডপে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দত্তপুকুর নেতাজি সংঘ ক্লাবের সামনে। চলো তোমাদের পূজা মণ্ডপটি ঘুরে দেখাই। এই হচ্ছে পূজা মণ্ডপ, এই যে দেখো কত সুন্দর করেছে, দারুণ করেছে কিন্তু পূজা মণ্ডপ।
অস্থায়ী মঞ্চের সামনে চলে এসো। সাউন্ডের যদি কেউ থেকে থাকো
এই হচ্ছে পূজা মণ্ডপের বাইরের দৃশ্য। চলো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি।
একটু আমাদের অস্থায়ী মঞ্চের সামনে চলে এসো, বিশেষ প্রয়োজন।
খুব সুন্দর কাজ করেছে কিন্তু, খুব সুন্দর কাজ করেছে প্যান্ডেলটাই, অসাধারণ লাগছে কিন্তু। একটা হাঁসের থিম করা হয়েছে, হ্যাঁ দারুণ লাগছে কিন্তু,
Hello hello, microphone testing, hello, one two three four five six seven eight nine zero, hello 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 hello. আজ মহাপঞ্চমী,
অসাধারণ কাজ। এসব কাজ দেখছো সব থার্মোকলের তৈরি কিন্তু,
এই সন্ধ্যায় পঞ্চমীর শুভ লগ্নে
থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে।
আপনি আসুন এবং আপনার পরিবার তৎসহ বন্ধুদের সাথে নিয়ে আসুন। আমাদের এই অনবদ্য মণ্ডপ নিজে দেখুন এবং অপরকে দেখান।
দারুণ লাগছে কিন্তু প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের এবছরের নিবেদন হংস পাখায় মা উমা।
তাহলে ভিতরে চলো, তোমাদের মাতৃ প্রতিমার দর্শন করে দেখাই। এই হচ্ছে ভিতরের পরিবেশ, ওপরে একটা ঝাড়বাতি দেওয়া রয়েছে, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা, দারুণ লাগছে কিন্তু। যে প্যান্ডেলের ভেতরকার কাজ, এগুলো কিন্তু শালপাতার বাটি দিয়ে তৈরি করা হয়েছে। তোমরা দেখছো সব শালপাতার বাটি। ওদিকে দরমার বেড়া, উপরে একটা বড় ঝাড়বাতি দেওয়া আছে।
ছশো উনচল্লিশটি পুজোর মধ্যে ফলাফলে প্রথম হয়েছিলাম, সেই অনুপ্রেরণা নিয়েই আমরা এবারও
কেমন লাগলো তোমাদের এই দত্তপুকুর নেতা মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি দত্তপুকুর থেকে কেউ দেখে থাকো তো কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার ভালো লাগবে।
একটি
চলো বেরোই এখান থেকে।
অন্যরকম।
এ হচ্ছে পূজা মণ্ডপ, খুব সুন্দর করেছে কিন্তু, বেশি দেখাতে পারছি না তোমাদের, কারণ একটা মিউজিক চলছে। চলো ভেতরে গিয়ে দেখাই। এই হচ্ছে ভেতরকার দৃশ্য, দারুণ লাগছে কিন্তু ভেতরকারের দৃশ্য দেখছো তোমরা। এগুলো কিন্তু সবকিছু থার্মোকলের কাজ করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু। দেখছো সবকিছু কিন্তু থার্মোকলের কাজ, দারুণ লাগছে। থার্মোকলের গাছ, গাছের শেপ দেওয়া হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ হয়েছে, সুন্দর, দারুণ লাগছে কিন্তু মাতৃ প্রতিমাকে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।